Zorin O S এবং উইন্ডোজ দুটো একসাথে ডুয়াল বুটে ব্যবহার করতে চাইলে এই ভিডিওটা আপনার জন্য। এখানে আমরা উইন্ডোজ ইলেভেনের পাশাপাশি Zorin ওএসটাকে রাখবো। আপনি যে কোনোটা আপনার চাহিদা অনুযায়ী ব্যবহার করতে পারবেন। যখন উইন্ডোজ প্রয়োজন উইন্ডোজ ব্যবহার করতে পারবেন, যখন zorin O S প্রয়োজন ওখানে আপনি শিফট করতে পারবেন। Zorin O S খুবই পপুলার একটা অপারেটিং সিস্টেম। সো যদি ট্রাই করতে চান অবশ্যই বাকি ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো zorin O S single বুটে কীভাবে সেট আপ করতে হয় এই প্রসেস তো আমরা আগেই দেখেছি। যদি আপনি সিঙ্গেল বুটে ব্যবহার করতে চান তাহলে চ্যানেলে আসার পর স্ক্রল করে নিচে দিকে আসবেন, Windows setup Bangla tutorial এই প্লেলিস্টের মধ্যে যত ধরনের ওএস সেটআপের ভিডিওগুলো আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে zorin O S single boot আমরা সেট আপ করে দেখিয়েছি। আজকে আমরা ডুয়াল বুটে সেট আপ করবো। যাদের কম্পিউটার Windows ইলেভেন সাপোর্ট করছে না এবং উইন্ডোজ টেনও ব্যবহার করতে পারছেন না, আর সেক্ষেত্রে আপনি চাইলে উইন্ডোজ টেনের অল্টারনেটিভ হিসেবে zorin O S ব্যবহার করতে পারেন। লাইট ওয়েট এবং খুবই ভালো একটা অপারেটিং সিস্টেম, যদিও উইন্ডোজের মতো এতটা ইজি টু ইউজ মনে হবে না। হাউএভার আপনি যদি একবার লিনাক্সে অভ্যস্ত হতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি লিনাক্স ছাড়বেন না, যদিও সেটা আমার পক্ষে পসিবল না। যাই হোক, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, অথবা আপনি উইন্ডোজ টেনও ব্যবহার করতে পারেন, it's up to you. তো প্রথম আমরা zorin O S-এর যে আইএস ফাইলটা আছে সেটা ডাউনলোড করবো। ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এটা ওপেন করছি। তো ডাউনলোড zorin O S এখানে ক্লিক করবো। এটা হচ্ছে প্রো ভার্সন, যেটা পেইড। আমরা তার পেইড ভার্সন যাবো না। অনেকে অবশ্য কমেন্ট করেছেন এটা পেইড ভার্সন আমাদের ওয়েবসাইটে দেওয়ার জন্য। সো এটা আমি খুব শীঘ্রই চেষ্টা করবো আমাদের ওয়েবসাইটে দেওয়ার জন্য। যারা ব্যবহার করতে চান তারা আমাদের ওয়েবসাইটে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আপাতত ভিডিওর পারপাসে আমরা ফ্রি ভার্সন যেগুলো আছে এটা ডাউনলোড করে আমরা ইউজ করবো। তো ডাউনলোড ক্লিক করছি। এখানে বলেছে মেল দিয়ে সাবস্ক্রাইব করার জন্য প্রয়োজন নেই, তাহলে আমাদের মেলে বারবার মেল আসবে, যেটা বিরক্তিকর। তো স্কিপ টু ডাউনলোডে ক্লিক করছি। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, ডাউনলোড অটোমেটিকভাবে স্টার্ট হয়ে যাবে। ইয়া, স্টার্ট ডাউনলোড, আর ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। আমার অলরেডি আইএস ফাইল ডাউনলোড করা আছে, সুতরাং এটা আপাতত ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আমি এটা পজ করে দিচ্ছি। তো এই ওএসটি আমাদের পেনড্রাইভে বুট করার জন্য অবশ্যই রুফুস সফটওয়্যার লাগবে। আর রুফুসের ওয়েবসাইটে আসবেন, আসার পর আর রুফুসের প্রথম যে ভার্সন থাকবে একদম লেটেস্ট ভার্সন, এটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর যদি আমার ডাউনলোড করা আছে অলরেডি, এখানে ক্লিক করলে ডাউনলোড অপশন চলে আসবে, স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। তো আমাদের প্রয়োজনীয় দুটো সফটওয়্যার ডাউনলোড করা হয়ে গেছে। এখন পেজটা আমরা কেটে দিব। দিস পিসিতে আসবো। আপনার একটা পেনড্রাইভ কানেক্ট করতে হবে যেটাতে আপনি zorin O S বুট করতে চান। তো আমার পেনড্রাইভ কানেক্ট করা হয়ে গেছে, এখানে বর্তমানে উবুন্টু রয়েছে বুট করা। তো আমরা চলে আসবো ডাউনলোডের মধ্যে, এখান থেকে যাব প্রোগ্রামসে। এই হচ্ছে Rufus software, just double click করব, ইয়েসে ক্লিক করব, এখানে আমরা সিলেক্টে ক্লিক করব। তো আপনার zorin O S যেখানে আছে ওখানে যেতে হবে। নর্মালি আপনার ডাউনলোডে থাকবে, বাট যেহেতু আমি এটা মুভ করে অন্যটা ফোল্ডারে নিয়ে গেছি, তো আমাকে ওই ড্রাইভে যেতে হবে যে ফোল্ডারে রেখেছি। তো এই জি ড্রাইভে বা এফ ইয়া এখানে রাখা আছে। সো এই হচ্ছে zorin O S, তো এটা আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করে দেবো। সিলেক্ট হয়ে গেছে। তো নর্মালি লিনাক্স অপারেটিং সিস্টেমগুলো এমবিআরই বুট হয়, বাট যেহেতু আমরা ডুয়াল বুট করবো, ডুয়াল বুটের ক্ষেত্রে অবশ্যই আপনি চেক করে নেবেন আপনার পূর্বে উইন্ডোজটি কোন পার্টিশন স্কিমের মধ্যে রয়েছে। আমার ক্ষেত্রে আছে জিপিটি, তাই জিপিটি দেবো। জিপিটি হচ্ছে ইউএফআই আর এমবিআর হচ্ছে লেগেসি মোড। ওকে, তো জিপিটি রেখে আমরা স্টার্টে ক্লিক করছি। এখান থেকে জাস্ট ওকে প্রেস করবো, অ্যাগেন ওকে প্রেস করবো। এখন জিপিটি কেন সিলেক্ট করেছে যারা এটা বোঝেন না তাদেরকে দেখিয়ে দিই। স্টার্ট আবারে আসবো, কম্পিউটার ম্যানেজমেন্ট লিখে সার্চ করতে হবে। এখানে আসার পর ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করব। তো এই হচ্ছে আমার কম্পিউটারের দুটো ডিস্ক, ডিস্ক জিরো এটা হচ্ছে হার্ড ডিস্ক, ডিস্ক ওয়ান এটা হচ্ছে এসএসডি। এখন আপনি যেই ডিস্কের মধ্যে zorin OSটা সেট আপ করবেন ওইটাতে রাইট ক্লিক করতে হবে। তো আমি ডিস্ক ওয়ানে সেট আপ করবো, রাইট ক্লিক করেছি, প্রপার্টিসে যাব, এখানে ভলিউমসে যাব, দেখতে পাচ্ছেন এটা পার্টিশন টেবল হচ্ছে জিপিটি, তো আমি জিপিটি দিয়েছি। আপনার এমবিআর হলে এমবিআর দিতে পারেন, it's up to you. এটা হচ্ছে মূল বিষয়। অ্যান্ড পাশাপাশি আপনি যেহেতু ডুয়াল বুটে সেট আপ করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা ড্রাইভ লাগবে যেটা ফ্রি স্পেস থাকবে, যেখানে আপনি মূলত এই zorin OSটি সেট আপ করবেন। যদি আপনার কম্পিউটারে একটা হার্ড ডিস্ক একটা এসএসডি থাকে তাহলে সেক্ষেত্রে নর্মালি এসএসডির মধ্যে উইন্ডোজ থাকে, তো উইন্ডোজের যে সি ড্রাইভটা আছে ওখানে যদি স্পেস থাকে বা আপনার এসএসডির মধ্যে যথেষ্ট পরিমাণ যদি ফ্রি স্পেস থাকে তো ওখান থেকে ড্রাইভ ক্রিয়েট করে আপনি zorin OSটি সেট আপ করতে পারেন। আর যদি এসএসডির মধ্যে স্পেস না থাকে তাহলে আপনি হার্ড ডিস্ক থেকেও স্পেস নিয়ে ওখানেও সেট আপ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্যানড্রাইভটি বুট হয়ে গেছে, তো এটা ক্লোজ করে দিচ্ছি। প্যানড্রাইভ বুটেবলের কাজটা কমপ্লিট, বাট zorin OSটি সেট আপ করার জন্য একটা স্পেস আমাদের রেডি করতে হবে। তো এটা হচ্ছে আমার সি ড্রাইভ যেটা এসএসডির মধ্যে রয়েছে এবং হার্ড ডিস্কটাকে মূলত আমি স্টোরেজ হিসেবে ব্যবহার করছি। এবং যেহেতু আমার সি ড্রাইভ বা এসএসডির মধ্যে যথেষ্ট পরিমাণ ফ্রি স্পেস রয়েছে তাই আমি হার্ড ডিস্কে যাচ্ছি না, আর আপনার প্রয়োজন পড়লে যেতে পারেন, it's up to you. এখানে প্রসেসটা হলো আপনার যে সি ড্রাইভটা আছে বা যে ড্রাইভটা রয়েছে ওখান থেকে আপনাকে ত্রিশ থেকে চল্লিশ জিবি বা পঞ্চাশ জিবির মতো স্পেস আলাদা করতে হবে। তো ফর এক্সাম্পল আমি সি ড্রাইভে রাইট ক্লিক করবো, এখান থেকে যাবো শ্রিঙ্ক ভলিউমের মধ্যে, এখানে টোটাল হচ্ছে সাড়ে তিনশো জিবি রয়েছে, বাট সেখান থেকে আমরা অ্যাভেলেবেল স্পেস পাচ্ছি চুরানব্বই জিবি। তো চাইলে আমরা চুরানব্বই জিবি নিয়ে এখান থেকে আলাদা একটা ড্রাইভ ক্রিয়েট করতে পারবো, বা আপনার যদি পঞ্চাশ জিবি প্রয়োজন পড়ে তাহলে পঞ্চাশ জিবি নিতে পারেন, it's up to you, যতটুকু আপনার প্রয়োজন আর কি। জাস্ট ওই নাম্বারটা এখানে লিখে এখানে শ্রিঙ্কে ক্লিক করতে হবে। তো ক্যালকুলেশন করবো কীভাবে, ক্যালকুলেটর ওপেন করছি, আপনার কত জিবি প্রয়োজন, পঞ্চাশ জিবি প্রয়োজন আমার, ইন্টু দিব one zero two four equal দেবো, result five one two double zero. তো five one two double zero এখানে টাইপ করার পর যদি আমি শ্রিঙ্কে ক্লিক করি তাহলে পঞ্চাশ জিবি স্পেস আলাদা হয়ে এখানে ডিস্ক তৈরি হবে, যেটা থাকবে আনলোকেটেড স্পেস, এবং ওখানে মূলত আমরা zorin OSটি সেট আপ করবো। তো যাদের প্রয়োজন আপনি এইভাবে শ্রিঙ্ক করে নেবেন, বাট আমার শ্রিঙ্ক করার প্রয়োজন নেই, কারণ এখানে যে একশো পনেরো জিবি একটা ডিস্ক দেখতে পাচ্ছেন এটাতে উবুন্টু বর্তমানে সেট আপ করা রয়েছে, বাট উবুন্টু আমি ব্যবহার করবো না। তো রাইট ক্লিক করে আমি ভলিউমটা ডিলিট করে দিচ্ছি।
এখানে শুধুমাত্র উবুন্টু সেট আপ করা আছে, তার বাইরে কিছুই না, আর কোনো ডাটা এখানে কিচ্ছু নেই আমার। সো এটা ডিলিট করে দেওয়া মানে আমার এখান থেকে উবুন্টু যে অপারেটিং সিস্টেমটা আছে সেটা রিমুভ হয়ে গেছে, এটা এখানে নেই। তো আমার ফ্রি স্পেস হয়ে গেছে বা আনলোকেটেড স্পেস হয়ে গেছে। এখন এখানে আমি zorin OSটি সেট আপ করতে পারবো। যদি আপনার কাছে এরকম স্পেস অপশন না থাকে তাহলে আপনি শ্রিঙ্ক করে নেবেন, আর যাদের শ্রিঙ্ক করার প্রয়োজন নেই, আলাদা স্পেস রয়েছে, তারা এইভাবে করে নিতে পারেন, it's up to you. তো ফ্রি স্পেস আমাদের হয়ে গেছে। আপাতত কম্পিউটার কাজটা আমাদের কমপ্লিট, আর বাকিটা আমরা মোবাইল দিয়ে রেকর্ড করবো এবং বায়োসে গিয়ে আমাদের কাজ করতে হবে। বাই the way, আপনি যে কম্পিউটার সেট আপ করবেন ওই কম্পিউটার বায়োস কিটা মাস্ট জানতে হবে, সরি বায়োস কিটা বুট কি জানতে হবে। বায়োস লাগতে পারে পরে, সবার ক্ষেত্রে লাগে না, বাট বুট কি মাস্ট জানতে হবে। যদি না জানেন তাহলে গুগলে এসে সার্চ করবেন। সাপোজ হচ্ছে আমি ওরাজ এখন সেট আপ করবো, ওরাজ বুট মেনু কি। সো এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অথবা এফ টুয়েলভ। এফ টুয়েলভ হচ্ছে মূলত বুট কি, ডিলেট দিলে চলে যাবে বায়োসের মধ্যে। তো আপনি এফ টুয়েলভ ক্লিক করে বুটে যাবেন, বুটে গিয়ে প্যান্ডা সিলেক্ট করে আমরা জোরিন অপারেটিং সিস্টেমটি ইনস্টল করব। দেখো আমাকে পিছনে রিস্টার্ট করতে হবে।
বন্ধ হওয়ার সাথে সাথে আমাকে এফ টুয়েলভ প্রেস করতে হবে যেন আমি বুট মেনু যেতে পারি। এফ টুয়েলভ প্রেস করা শুরু করে দিয়েছি। তো আমরা চলে আসলাম বুট মেনুর মধ্যে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে পেন ড্রাইভটা সিলেক্ট করতে হবে। তিন নাম্বার যেটা আছে এটা হচ্ছে মূলত আমাদের পেন ড্রাইভ। এটা আমি সিলেক্ট করে জাস্ট কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। তো try or install Zorin O S, তো এটা রেখে আমরা এন্টার প্রেস করব। একদম প্রথমে রাখতে হবে আমাদেরকে এখানে। তো এখন আমাদের এই কম্পিউটারের মধ্যে zorin OSটি ওপেন হবে। তো zorin OSটি চালু হচ্ছে। এই হচ্ছে zorin OS, এখনও পরিপূর্ণভাবে রেডি হয় নাই, কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে তা না আমাদের সামনে কিছু অপশন দিয়ে দেবে, ওখান থেকে আমাদের কাজ করে এটাকে ইনস্টল করতে হবে। আমরা কিছুক্ষণ ওয়েট করব। ফাইনালি আমাদের অপশন চলে আসছে। সো ট্রাই zorin OS, এটা হচ্ছে ইনস্টল। তো আমরা ইনস্টলে যাব এবং ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে ইংলিশ। ওকে, তো ইনস্টল ক্লিক করছি আমরা। এখান থেকে ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ ইউএস থাকবে। তারপর আমরা কন্টিনিউ ক্লিক করব। বলছে নেট কানেকশন করার জন্য, বাট আমার এখানে কেবল কানেকশন রয়েছে। আপনি চাইলে connect with this network click করে যে কোনো একটা ওয়াইফাই কানেক্ট করতে পারেন, বাট আমার প্রয়োজন হয় যেহেতু কেবল কানেকশন রয়েছে। So I don't want to connect to a WiFi network right now. Then আমরা কন্টিনিউ ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন দুটো টিকমার্ক রয়েছে, আর download update with installing Zorin O S, install third party software for graphics and WiFi hardware and additional media formats. তো টিকমার্ক থাকবে, জাস্ট কন্টিনিউ ক্লিক করব।
তো এখান থেকে install Zorin O S alongside Windows boot manager, erase disk and install Zorin O S, and last option হচ্ছে সামথিং এলস। যেহেতু আমরা ডুয়াল বুটে যাব সুতরাং সামথিং এলসে যেতে হবে আমাদেরকে। দেন আমরা কন্টিনিউ ক্লিক করব। এই জায়গায় যদি কেউ মিস্টেক করে ফেলে তাহলে কিন্তু আপনার অন্যান্য হার্ড ডিস্ক বা এসএসডি সম্পূর্ণ ফরম্যাট করে ফেলতে পারেন ভুলবশত, সো বি কেয়ারফুল। এখান থেকে আপনাকে ফ্রি স্পেসটা খুঁজে বের করতে হবে আপনি যেটা তৈরি করেছেন। তো আমার এখানে এই হচ্ছে ফ্রি স্পেস, আর প্রথম যেটা এটাই হচ্ছে মূলত আমার এসএসডি এনভিএমই অন ওয়ান, এবং এটা হচ্ছে ফ্রি স্পেস। তো এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর প্লাসে ক্লিক করব। এখান থেকে যেটা যেভাবে আছে সেভাবে থাকবে, শুধু আপনি মাউন্ট পয়েন্টে এসে স্ল্যাশ যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন, that's it. তারপর ওকে প্রেস করব। এখানে আমাদের ডিস্ক সিলেক্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওটা এটার মতো করে রেডি করে নিয়েছে। তারপর এখানে আপনার device for boot loader installation, কোথায় মূলত আপনার বুট লোডারটি ইনস্টল হবে। তো এখানে হার্ড ডিস্ক রয়েছে, এসএসডি রয়েছে, এটা হচ্ছে হার্ড ডিস্ক। তো আপনি যেখানে সেট আপ করছেন দেখে নেবেন অবশ্যই সঠিকভাবে সিলেকশন আছে কিনা। তো আমার ফ্রি স্পেস বা আনলোকেটেড যে স্পেসটা ছিল সেটা ছিল এসএসডির মধ্যে। তো আমার এখানে এসএসডি সিলেক্ট করা আছে, অন্য কোনো ডিস্ক সিলেক্ট করা নেই, এটা আমি শিওর হয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে এসএসডি, এটা হচ্ছে হার্ড ডিস্ক। তো পারফেক্ট, ঠিকই আছে সব কিছু। জাস্ট আমরা ইনস্টল নাওতে ক্লিক করবো। এখন এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। সো ঢাকা, হ্যাঁ ঠিক আছে, কন্টিনিউতে ক্লিক করব। বলেছে আপনার নাম টাইপ করার জন্য, আমি নাম টাইপ করে দিচ্ছি। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো একটা নর্মাল পাসওয়ার্ড আমি দিচ্ছি জাস্ট ভিডিও মেকিংয়ের জন্য, যেহেতু আমি এগুলো লং টাইম ব্যবহার করবো না। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কন্টিনিউ ক্লিক করবো। তো এটা ইনস্টল এর যে প্রসেস সেগুলো শুরু হয়ে গেছে, কিছু ফাইল কপি হচ্ছে, ইনস্টলও শুরু হয়ে গেছে। এটার পাশাপাশি কিছু ড্রাইভার ডাউনলোড হয় সেটাও ইনস্টল হয়ে যাবে। লিনাক্স একটা ভালো দিক হচ্ছে এখানে ভাইরাস আসার বা ভাইরাস ইনফেক্টেড হওয়ার কোনো চান্স থাকে না। এখানে আপনি উইন্ডোজের মধ্যে সব ধরনের সফটওয়্যার ইনস্টল করতে পারবেন না, বা কম্পিউটার সফটওয়্যার ইনস্টল করতে হলে টার্মিনালে গিয়ে কিছু প্রসেস কমপ্লিট করতে তারপর ইনস্টল করা যায়। আর যেটা আমি একসময় অনেক বেশি ব্যবহার করেছি, বাট আপাতত সেগুলো মনে নেই নিজেরও, যেহেতু এতটা ইউজ করা হয় না। তো ফাইনালি আমাদের অপারেটিং সিস্টেম ইনস্টল করা কমপ্লিট। বলছে পিসি রিস্টার্ট করার জন্য, তো রিস্টার্ট না তো ক্লিক করবো। পাশাপাশি প্যানেলটা আমি খুলে ফেলছি, এটা রাখার কোনো প্রয়োজন নেই। এখানে বলছে আর প্যানেলটা খোলার পর ইন্টারপ্রেস করার জন্য, তো প্যানেলটা খুলে নিয়েছি, ইন্টারপ্রেস করে দিয়েছি। এখন রিস্টার্ট নেবে। I don't know কোন অপারেটিং সিস্টেম চালু হবে, উইন্ডোজ নাকি Zorin O S. Let's see what happen. Okay, boot চলে আসছে। Oh that's cool. As you can see এখন অপশন দিয়ে দিয়েছে, আমরা zorin ওএসটা দিয়েই ইন্টারপ্রেস করি। এই যে উপরে অপশন ছিল না, এখান থেকে জাস্ট আপনি zorin OS select করে ইন্টারপ্রেস করে দেবেন, তাহলে zorin ওএসটা চালু হয়ে যাবে। এটা কোনো প্রকার রকেট সায়েন্স না, খুবই সিম্পল বিষয় ছিল। এখানে আমরা পাসওয়ার্ড দেব, এন্টার প্রেস করব। ফাইনালি আমাদের zorin OS কিন্তু ওপেন হয়ে গেছে।
সো বলছে স্টার্ট ট্যুর, চাই আপনি ট্যুর দিতে পারেন, কোথায় কী ফাংশন রয়েছে দেখার জন্য। নো thanks দিচ্ছি, আমি স্টার্ট আপে যাচ্ছি। আচ্ছা, বাই the way আমার এটা যেহেতু ফোর কে মনিটর, তাই সব কিছু ছোটো দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে। এটাকে চাইলে আমরা উইন্ডোজের মতো কাস্টমাইজেশন করতে পারবো, বেশ কিছু সেটিংস ফাংশন রয়েছে এবং ডিফল্টভাবে কিছু সফটওয়্যার এখানে দেওয়া আছে। এখন আপনারা যারা এটা লং টাইম ব্যবহার করবেন তারা অবশ্যই এরা যাবতীয় ফাংশনগুলো একবার চেক করে নেবেন, দেখে তারপর এটা ব্যবহার করবেন, তাহলে আপনি স্যাটিসফাইড থাকবেন আশা করি এখান থেকে। সেটিংসটা ওপেন করলাম, এখানে প্রচুর সেটিংস দেওয়া আছে, কাইন্ড অফ ম্যাকের মতো বলতে পারেন একটা, যেহেতু ম্যাক ইউজ করছি already, so I know that kind of ম্যাকের মতো একটা ফিলিংস এখান থেকে পাবেন আপনি। এখন পর্যন্ত আমি পার্সোনাল যে কটা অপারেটিং সিস্টেম ব্যবহার করেছি তার মধ্যে আর জোরিনটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, জাস্ট পার্সোনাল ওপিনিয়ন। আর এখানে আমার যে ডিস্কগুলো ছিল হার্ড ডিস্ক সব কিছু এখানে রয়েছে আগের মতো করেই। জাস্ট আদার্স ডিস্কে আসার পর আপনি আপনার সমস্ত ইনফরমেশন এখানে পেয়ে যাবেন, ভিডিও, অডিও, পিকচার যা যা ছিল সব কিছু কিন্তু এখানে আছে। এখন যদি আপনি উইন্ডোজ ব্যবহার করতে চান তাহলে আপনাকে এটা বন্ধ করতে হবে প্রথম। আর ডান পাশে নিচে পাওয়ার পাওয়ার অপশন রয়েছে, এখান থেকে পাওয়ার বাটন ক্লিক করতে হবে, দেন শাটডাউন বা রিস্টার্টে ক্লিক করতে হবে। রিস্টার্টে ক্লিক করছি, পিসিটা বন্ধ হবে। বন্ধ হয়ে যখন পুনরায় চালু হবে তখন আপনাকে উইন্ডোজ লোডারটা সিলেক্ট করতে হবে। বাই the way এটা আমার এখানে যেরকমভাবে আসছে ঠিক সেমভাবে আপনাদের ক্ষেত্রে নাও আসতে পারে, অনেকের ক্ষেত্রে হয়তো বা শুধু উইন্ডোজটাই আসবে, এটা নাও আসতে পারে। সেক্ষেত্রে বায়োসে গিয়ে কিছু সেটিংস চেঞ্জ করতে হয়, সেটা আমি দেখাচ্ছি। আপাতত আমরা উইন্ডোজটাকে একবার বুট করে নিই। এই হচ্ছে আমাদের Windows eleven. তো I hope আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে, কারণ আমরা দুইটি ব্যবহার করতে পারবো। বাট যাদের প্রবলেম হবে তারা কীভাবে সলভ করবেন প্রবলেমটা সেটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমত পিসি রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট করার পর আপনাকে যেতে হবে বায়োসের মধ্যে। আমারটা বায়োস কি হচ্ছে ডিলিট বাটন, আপনারটা অবশ্যই চেক করে নেবেন, যেটা আমি ভিডিওর শুরু থেকে দেখিয়েছি বুট কি বা বায়োস কি কীভাবে বের করতে হয়। জাস্ট বুটের জায়গায় বায়োস কি লিখে সার্চ করলেই আপনি বায়োস কিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ওরাসের বুট মেনু। এখান থেকে আমরা বুটে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বুট অপশনের মধ্যে ফার্স্ট বুট যেটা zorin O S রয়েছে। যদি এটা zorin O S না থেকে এখানে উইন্ডোজ থাকতো এবং জোরিন ওএসটা পরে থাকতো, তাহলে সেক্ষেত্রে অলওয়েজ উইন্ডোজটা চালু হতো, zorin O S এর কোনো অপশন আমার কাছে শো করতো না। বাট যেহেতু উইন্ডোজটা সেকেন্ডারি হিসেবে আছে, যার কারণে অলওয়েজ প্রতিবার পিসি চালু হওয়ার পর জোরিন নাকি উইন্ডোজ কোনটা ইনস্টল হবে কোনটা ওপেন হবে সেটা অপশন আমাকে দিবে। জাস্ট সিলেক্ট করে এন্টার প্রেস করলে ওটা চালু হয়ে যাবে। অথবা পিসি চালু করার পর যদি আপনি কোনো কিছু নাই করেন, বসে থাকেন শুধুমাত্র, তাহলে দশ সেকেন্ড পরে জোরিনটা ডিফল্ট হবে, প্রথম লোড হবে। আর দশ সেকেন্ডের মধ্যে আপনাকে নিচে এসে যদি উইন্ডোজটা সিলেক্ট করে দেন তাহলে উইন্ডোজ চালু হবে, যেটা অলরেডি আমরা দেখিয়েছি। এটা হচ্ছে বিষয়, এছাড়া এখানে রকেট সায়েন্স কিছু নেই, ভেরি ইজি। তো আমি জাস্ট এখান থেকে এটা কেটে দিয়ে বের হয়ে যাব। আর যেহেতু এখানে আমরা কোনো কিছু চেঞ্জ করে নেই, এক্সিট উইদাউট সেভিংস, আমাদের সব কিছু ঠিকঠাকই আছে, এখানে সেভ করে কিছু নেই। I hope প্রতিটা বিষয় আপনাদের ক্লিয়ার হয়েছে ওভারঅল সব কিছু মিলিয়ে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।